হাঁটু ব্যথা একটা বয়সের পরে সাধারণত সকলেই কম বেশি ফিল করে। সেই বয়সটা হলো সাধারণত পঞ্চাশের আশেপাশে। তার আগে যদি হাঁটু ব্যথা হয়, ধরুন কারুর কম বয়সে হাঁটু ব্যথা হলো, তাহলে তার কিন্তু তৎক্ষণাৎ যদি আঘাত লেগে হয় ঠিক আছে, কোনো একটা খেলতে গিয়ে লাগলো, দু একদিন অপেক্ষা হয়তো করলেও করতে পারে, কিন্তু হঠাৎ করে যদি কারুর একটা কম বয়সে হাঁটু ব্যথা হয় তাহলে অবশ্যই অতি দ্রুত ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। কারণ সাধারণত এই বয়সে হাঁটু ব্যথা হওয়াটা খুব সাধারণ ব্যাপার নয়। কিন্তু পঞ্চাশের পরে আমাদের সাধারণত বয়সজনিত যে সমস্ত জয়েন্টের বা অস্থিসন্ধির ক্ষয় হয়, সেই ক্ষয়জনিত ব্যথা বা যাকে আমরা পোশাকি নাম বলে থাকি অস্টিওআর্থ্রোসিস, সেই ধরনের কারণের জন্যই বেশিরভাগ হাঁটু ব্যথা হয়। প্রথম দিকে কেউই ডাক্তারের কাছে যেতে খুব একটা আগ্রহী হন না। অন্তত আমাদের সমাজে সামান্য হাঁটু ব্যথার জন্য সবাই ধরে নেন ওটা বয়সজনিত ব্যথা, সেই জন্য প্রথম স্তরে কেউ আসেন না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, যদি হাঁটু ব্যথা হয় এবং যেটা আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে ওই বয়স, বাত ইত্যাদি নানা রকম কথা না ভেবে অতি দ্রুত ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। কারণ যদি একদম প্রথম অবস্থায় আমরা হাঁটু ব্যথা বা হাঁটুর ক্ষয়জনিত সমস্যাকেও পেতে পারি, তাহলে সেগুলোকে পুরোপুরি সারানো সম্ভব না হলেও অন্তত সেগুলোর গতি কমানো সম্ভব। অর্থাৎ যে গতিতে আপনার হাঁটু বা আপনার জয়েন্টের ক্ষয় হচ্ছে সেগুলোকে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আমরা স্লো করতে পারি, তাদেরকে কম করতে পারি। অর্থাৎ আপনার যদি কোনো চিকিৎসা না করেন, যে হাঁটুটা হয়তো পাঁচ থেকে ছ বছরের মধ্যে খারাপ হয়ে যেতে পারত, সেটা আপনি যদি চিকিৎসা করেন তাহলে হয়তো আরও কয়েক বছর ভালোভাবে চলে যাবে। সুতরাং সেই দিক থেকে যদি ভাবেন তাহলে আপনার অতি দ্রুত ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত বলে আমি মনে করি। knee replacement মানে হচ্ছে, আমাদের এটা বোঝার বিষয় হলো যে হাঁটু জিনিসটা কি। হাঁটু হচ্ছে আমাদের শরীরের এমন একটা জয়েন্ট যেটার ওপরে আমরা সব কিছু করি। বসা থেকে ওঠা, ওঠা থেকে হাঁটা, হাঁটা থেকে দৌড়ানো, সব কিছু হাঁটুর ওপরে হয়। অর্থাৎ একটা গাড়ির টায়ার যে কাজ করে, যার ওপরে গাড়িটা চলে, হাঁটুও কিন্তু মানুষের শরীরে সেই কাজ করে। অর্থাৎ প্রকারান্তরে আমি বলতে পারি হাঁটুটা হলো শরীর, মানুষের শরীরের টায়ার। তো এখন টায়ারের যদি যতক্ষণ পর্যন্ত টায়ার নর্মালি ঠিকঠাক চলছে, তার ওপরে রাবারের স্তর ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত গাড়ি ঠিক চলছে। কিন্তু বয়সজনিত ক্ষয়, যেটাকে অস্টিওআর্থ্রোসিস বললাম আমি, সেক্ষেত্রে যেটা হয়, হাঁটুর ওপরের স্তরে যে কার্টিলেজ বলে একটি বস্তু থাকে, যেটা আমাদের হাঁটুর ওপরের তলকে স্মুথ রাখে, মসৃণ রাখে, যাতে আমাদের হাঁটু সঠিকভাবে কাজকর্ম করে, সেই জিনিসটা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয় এবং একটা সময় এমন হয় যে ওটা সম্পূর্ণরূপে ক্ষয়ে গিয়ে যে আমাদের হাড়ের এন্ডগুলো সেগুলো র হয়ে যায় বা সেগুলো একটা আরেকটার সঙ্গে ঘষা খেতে আরম্ভ করে। এই সিচুয়েশানটা হচ্ছে একেবারে হাঁটুর হাঁটুর কার্টিলেজের শেষ অবস্থা বা আমাদের পরিভাষায় এটাকে এন্ড স্টেজ ডিজিজ বলে। এক্ষেত্রে আর অন্যান্য চিকিৎসার মাধ্যমে বা ওষুধপত্রের মাধ্যমে হাঁটুকে কখনোই ব্যথামুক্ত করা সম্ভব হয় না। সেক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে হাঁটু পাল্টানো, অর্থাৎ একজোড়া নতুন হাঁটু। হাঁটু পাল্টানো শুনলেই লোকের মনে নানাবিধ ভয়ের সঞ্চার হয় যে কি হবে, অপারেশনের পরে আমি আর হাঁটতে পারবো না, শুয়ে পড়বো, বিছানায় পড়বো, এ ধরনের নানা ভুলভ্রান্তি তাদের মধ্যে কাজ করে। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই আপনাদের মাধ্যমে যে আজকের দিনে আমরা যে ধরনের পদ্ধতিতে অপারেশন করি এবং যে ধরনের আর্টিফিশিয়াল হাঁটু ব্যবহার করা হয়, সেই হাঁটুগুলো এতই উচ্চ মানের ও উচ্চ কর্মক্ষম যে তার সাহায্যে হাঁটু প্রতিস্থাপনের পরে সম্পূর্ণ স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব। এখন যে হাঁটুগুলো আমরা ব্যবহার করে থাকি, যে ধরনের প্রতিস্থাপিত কৃত্রিম হাঁটু ব্যবহার হয়, তাদের লংজিভিটি বা তাদের স্থায়িত্ব দীর্ঘকাল। বেশিরভাগ ক্ষেত্রে পঁচিশ বছর থেকে তিরিশ বছর অবধি এই হাঁটুগুলোর দীর্ঘ স্থায়িত্ব। সুতরাং এখন হাঁটুর প্রতিস্থাপন নিয়ে এই শেষ হয়ে গেল বা আর কিছু হবে না, এই ধরনের মানসিকতার কোনো জায়গা থাকার কোনো কারণ আছে বলে আমি মনে করি না।